হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তৈরি করব মুরগির গিলা কলিজা ভুনা। তো স্ক্রিনে থাকা সবগুলো মশলা উপাদান একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো এই হচ্ছে মশলার মিশ্রণ। তো এই মশলার মিশ্রণটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো মশলা কষানোর যখন এ পর্যায়ে আসবে, যখন মশলার কাঁচা স্মেল চলে যাবে, এ পর্যায়ে অ্যাড করতে হবে হলুদ গুঁড়ো, সাথে দিয়ে দিব স্বাদ মতো মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ। তো এগুলো মিশিয়ে আরও কয়েক সেকেন্ড ভেজে নিব। তো এ পর্যায়ে আসলে দিয়ে দিব আলু। তো আলুটা এভাবে কেটে নিয়েছি। তো এভাবে কেটে নিলে কলিজার সাথে খেতে ভালো লাগে। তো আলুটা বেশ কিছুক্ষণ ভুনে নিব। এ পর্যায়ে আসলে অল্প অল্প করে পানি নিয়ে আরও 1 মিনিট মতো ভেজে নিতে হবে। তো এ পর্যায়ে আসলে আমি এখানে 2 কাপ পরিমাপ পানি দিয়ে আলুটা সিদ্ধ হতে দিয়ে দিব। তো নিয়ে নিয়েছি এখানে মুরগির গিলা কলিজা। তো এগুলো লবণ লেবু দিয়ে মেখে 30 মিনিটের জন্য রেখেছিলাম। তো 30 মিনিট পরে এগুলো থেকে এরকম ময়লা পানি ছেড়ে দিয়েছে। তো এই পানি ফেলে দিয়ে এগুলোকে আরও খুব ভালো মতো ক্লিন করে নিব। তো আলু সিদ্ধ হওয়ার এ পর্যায়ে আসলে অ্যাড করব মুরগির গিলা কলিজা। এগুলো আলুর সাথে ভালো মতো মিশিয়ে বেশ কিছুক্ষণ ভুনে নিতে হবে। তো এগুলো ভোনার যখন এ পর্যায়ে আসবে, অল্প অল্প করে পানি দিয়ে এটাকে আরও 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নিতে হবে। তো নর্মালি মুরগির কলিজা গিলা মুরগির মাংসের সাথে খাওয়া হয়ে থাকে। তো আমার ফুল রেসিপি ফলো করে এভাবে মুরগির কলিজা ভুনা করলে বুঝতে পারবেন এর স্বাদ গরু কিংবা খাসির কলিজার থেকে কোনো অংশেই কম নয়। আর এই রেসিপিটা গরম গরম ভাত কিংবা পোলাওর সাথে খেতে বেশ দারুণ লাগে। এ পর্যায়ে অ্যাড করব এখানে জিরা গুঁড়ো, দিয়ে দিব গরম মশলা গুঁড়ো। তো এটাকে আরও বেশ কিছুক্ষণ ভুনতে হবে। যখন এ পর্যায়ে আসবে, যখন তেল ছেড়ে দেবে, তখন বুঝবেন রান্না একদমই কমপ্লিট। এটাকে এখন পরিবেশন করার পালা। তো ভিউয়ার্স, আজকের রেসিপি কার কাছে কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানাবেন এবং মাস্ট ট্রাই করবেন, এটা খেতে অনেক সুস্বাদু। তো আজকে এ পর্যন্তই। Thank you. Let's see the next video.